সাবস্ক্রাইব করুন বাঙালি রান্নার হেসেল আর বেল আইকন ক্লিক করুন সব ভিডিওর আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য।
আমি একটা ব্যাটার বানাবো, তার জন্য আমি একটা বড় বোল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, হাফ কাপ দুধ, পরিমাণ মতন নুন আর ওয়ান টিস্পুন চিনি। দিয়ে খুব ভালো করে আমি ব্যাটারটাকে গুলে নেব। ময়দার সাথে সব কিছু মিশিয়ে নিয়েছি। এটাকে আরও নরম করার জন্য আমার আরও লিকুইড লাগবে। এখানে আপনারা দুধও এবার ইউজ করতে পারেন বা জলও ইউজ করতে পারেন। আমি এখানে দুধ ইউজ করছি। দুধটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হওয়া চাই। এবার খুব ভালো করে আমি ব্যাটারটাকে রেডি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা বা খুব একটা মোটা হবে না, ঘনত্বটা কিন্তু অনেকটা এরকম থাকবে। খুব ভালো করে ব্যাটারটা আমাকে বানাতে হবে যাতে না কোনো লাম্প থেকে যায়। আর আপনারা এই ময়দার জায়গায় সুজিও ব্যবহার করতে পারেন, তবে সুজি ব্যবহার করলে কিন্তু লিকুইডের পরিমাণটা একটু বেশি লাগবে। একটু সময় নিয়ে এইভাবে আমাকে ফেটাতে হবে। একটা ফ্রাইং প্যান নিয়েছি, তাতে আমি সামান্য অয়েল ব্রাশ করে নিয়েছি আর ফ্লেমটা কিন্তু একদম লো রেখে দিয়েছি। এবার আমি র্যাপারটা তৈরি করব। দেখিয়ে দিই ঘনত্বটা। ঘনত্বটা ঠিক কিন্তু ঠিক এইরকম থাকবে, এর থেকে পাতলা বা এর থেকে মোটা হলে কিন্তু হবে না। আর পুরোটাই করব আমি লো ফ্লেমে। ফ্লেমটা আমি এখন একদম লো রেখে দিয়েছি, হাই ফ্লেমে করলে কিন্তু হবে না। দু তিন সেকেন্ড আমি এইভাবে রেখে দেব, দিয়ে আস্তে আস্তে ফ্রাইং প্যানটা এইভাবে ঘুরিয়ে আমি একটা গোল শেপ দিয়ে নেব। কিন্তু খুব পাতলা করতে হবে র্যাপারটা। দেখুন ঠিক এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। আর ওপরটা কিন্তু শুকিয়ে এসেছে, তার মানে এটা কিন্তু হয়ে গেছে। এবার এইভাবে চার ধারটা আমি একটুখানি তুলে দেখে নেব সব দিকটাই হয়েছে কিনা। এটা কিন্তু খুব একটা লাল করলে হবে না, পুরোটা কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে। একদম ঠিক আছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি।
সবকটা র্যাপার আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটু ঠান্ডা করে নেব, ততক্ষণে বানিয়ে নেব পুরটা। ফ্রাইং প্যানে আমি টু টেবিল স্পুন তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি রসুন আর আদার কুচো। তিন চারটে রসুনের কোয়া নিয়ে আমি স্লাইস করে কেটে নিয়েছি আর এক ইঞ্চি আদা স্লাইস করে আমি কেটে নিয়েছি। এবার আদা রসুন আমি ভালো করে ফ্রাই করে নেব। আদা রসুন আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, একটু মোটা মোটা করে আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি ফ্রাই করে নেব, তবে খুব একটা লাল লাল করে নয়। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি গাজরের কুচো। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ইউজ করতে পারেন। এবার গাজরটা যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ আমি একটু লো ফ্লেমে রান্না করব। গাজরগুলো নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি। এই রোলটার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু রান্না করব, যতক্ষণ না বাঁধাকপিটা একটু নরম হয়ে যাচ্ছে। খুব কিন্তু নরম করার দরকার নেই। বাঁধাকপিটা বেশ নরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস দিচ্ছি আমি ওয়ান টিস্পুন। নুনটা আমি এখন একটু কম দিলাম, কারণ সয়া সসে নুনের নুনটা থাকে, সেই জন্য নুনটা সামান্য আমি একটু কমই দিয়েছি। এবার খুব ভালো করে সব মিশিয়ে নেব। রেডি হয়ে গেছে পুরটা। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি আর একটু ঠান্ডা করে নেব। রোলটা বানানোর সময় একটা আঠার প্রয়োজন হয় ওটাকে আটকানোর জন্য। তার জন্য এখানে আমি এক চামচ ময়দা নিয়েছি, তাতে আমি সামান্য জল দিয়ে এটাকে একটু গুলে নেব। এইরকম এইরকম একটা আমি আটা বানিয়ে নেব। আর আমি রোলটা বানাবো। নিয়ে নিয়েছি পুরটা আর র্যাপার আঠা। একটা প্লেট নিয়ে নিচ্ছি, তাতে এই র্যাপারটা নিয়ে নিলাম। বলে রাখি, র্যাপার বানানোর বেশ কিছুক্ষণ পর যদি আপনারা রোল বানান তাহলে কিন্তু একটু ঢাকা দিয়ে রাখতে হবে, তা না হলে শক্ত হয়ে যেতে পারে, বানাতে অসুবিধা হবে। এবার নিয়ে নিচ্ছি একটু পুর। এইভাবে আমি একটু ছড়িয়ে দেব। এই সাইডটাতে ভালো করে আমি আটাটা লাগিয়ে দিচ্ছি। খুব ভালো করে লাগাতে হবে যাতে না খুলে যায়।
এইভাবে আটকে দিলাম, একটু চেপে চেপে দিতে হবে। এই যে দুটো সাইড আছে, এই দুটো সাইডটাও আমি এইভাবে লাগিয়ে নেব, কারণ এটাকেও আমি ভাঁজ করে নেব। খুব ভালো করে একটু দেখলেই বুঝতে পারবেন কিভাবে হচ্ছে। এইভাবে আটকে দেব, ভীষণ ইজি। এবার এটাকে এইভাবে রোল করব। রোল করার সময় একটু টাইট করে করার চেষ্টা করবেন। এবার যে এইখানটা আছে, এই সাইডটাতেও আমি এইভাবে আটাটা দিয়ে দেব যাতে না খুলে যায়। হয়ে গেল আমার একটা। সেম প্রসেসে আমি সবকটাই বানিয়ে নেব। এবার আমি রোলগুলোকে কোটিং করব, তার জন্য আমি এখানে ময়দার কোট করব। আপনারা কিন্তু এখানে ডিমের কোটও করতে পারেন। এখানে আমি ময়দার করছি। এ হাফ কাপ আমি ময়দা নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা গোলমরিচের গুঁড়ো ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে গুলে নেব। এবার আমি রোলগুলোকে কোট করব, তার জন্য নিয়েছি ব্রেড ক্রাম্বস আর ময়দার যে ব্যাটারটাই বানিয়েছিলাম সেটা। ফার্স্ট আমি এইভাবে দিয়ে দেব ময়দা ব্যাটারে। ভালো করে ময়দা ব্যাটারটা লাগিয়ে নেব রোলটার মধ্যে, দিয়ে দিয়ে দেব এই ব্রেড ক্রাম্বসের ওপরে। হাতের সাহায্যে এইভাবে ভালো করে আমি খুব ভালো করে ব্রেড ক্রাম্বসগুলোকে লাগিয়ে নেব ঘুরিয়ে ফিরিয়ে। ব্রেড ক্রাম্বস যদি না থাকে তাহলে বিস্কুটের গুঁড়ো করে এইভাবে ইউজ করতে পারবেন। একটু চেপে চেপে দিতে হবে যাতে খুব ভালো করে লাগে। আমার একটা হয়ে গেছে। সেম প্রসেসে আমি সবকটাই এইভাবে কোট করে নেব। ফার্স্ট ময়দার কোট করব এইভাবে, তারপরে দিয়ে দেব ব্রেড ক্রাম্বস। আমার সবকটা রোল কোট করা হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখানে আমি রিফাইন অয়েল ইউজ করছি। এবার আমি এক একটা করে রোল দিয়ে দেব। ফ্লেমটা কিন্তু হাই থাকবে, হাই ফ্লেমেই পুরো ভেজে নেব আর গোল্ডেন কালার করে ভাজবো।
এবার এইভাবে একটু উল্টে দিতে হবে, কারণ ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে আমাদেরকে এটাকে ভাজতে হবে। আমার সব সাইডই ঘুরিয়ে ফিরিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে তুলে নেব। আমার সব কটা রোলই ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে গরম গরম সার্ভ করে নেব।